শুভ সকাল বন্ধুরা, আজ অনেকটা সকালেই বেরিয়ে পড়েছি। আজ শনিবার, কিন্তু বাজার যাচ্ছি। শনিবার বলে ওর ছুটি নেই, কিন্তু ও আমাকে আবার বাড়িতে ছেড়ে তারপরে অফিস যাবে। তো বাজার যেতে হবে আজকেই, খুব দরকার, তাই যাচ্ছি। এই রাস্তা তো নিশ্চয়ই তোমাদের চেনা, এই রাস্তা দিয়েই আমি বাজারে যাই। দিল্লির ওয়েদার এখন না ভালো মোটেও না, মেঘলা হয়ে রয়েছে, গুমোট হয়ে রয়েছে, হিউমিডিটিও যথেষ্ট আছে, ভালো না। সব জায়গায় বৃষ্টি হচ্ছে, তবে দিল্লিতেও কোথাও কোথাও হচ্ছে স্ক্যাটার্ড রেইনফল, মানে এরকম না দেখা মুষলধারে অনেকক্ষণ ধরে বৃষ্টি না, এরকম না। কলকাতায় তো বেশ ভালো বৃষ্টি হচ্ছে, খবরেও শুনতে পাই, মায়ের থেকেও জানতে পারি। দেখো অবস্থা, ইন্ডিকেটার দিতে দিতে একেবারে ওই মাথা থেকে একেবারে এই সাইডে চলে আসবে, একটুখানি যদি সেন্স থাকে কারো। আর সবচেয়ে ঝামেলা করে এই বাইকগুলো, ভাবে কি প্রথম চাকাটা ঢুকে গেল মানেই ও পুরোটা, ও যে পিছনে এতটা জায়গা রয়েছে, এতটা গাড়ির বাকি রয়েছে, সেই খেয়ালই করে না। জ্যামের মধ্যেও কীভাবে কীভাবে যে নিয়ে যায়, মানে খুব বিরক্ত লাগে। আজকে অনেকেরই ছুটির দিন।
হ্যালো বন্ধুরা, পৌঁছে গেছি ডেস্টিনেশনে। ডেস্টিনেশন মানে চিত্তরঞ্জন পার্ক। আর কোথায় বাজার করতে ওখানেই আসি, তাই পৌঁছে গেছি, কিন্তু এখনো বাজারে নামিনি। ও গেছে, হঠাৎ করে রজনীগন্ধা স্টিক দেখলো। এখন রজনীগন্ধা স্টিক জানি না হাইব্রিড কিনা, আমি বললাম শুকে দেখবে, যদি গন্ধ পাও তাহলেই নেবে। ভালো লাগে ঘরে বেশ রজনীগন্ধার স্টিক থাকলে, মাঝে মাঝে আমার ফুল দিয়ে সাজাতে ভালো লাগে। তো গেল গজগজ করতে করতে, তো দেখি যদি দেশি হয় তাহলেই আনতে বলেছি, জানি না কি নিয়ে আসবে। তো সাইডে দাঁড় করিয়ে রেখেছি, এখন গাড়িটা সাইডে দাঁড়িয়ে আছে।
এটা চিত্তরঞ্জন পার্ক মার্কেট ওয়ান।
চলো এসে গেছে।
এখনও মার্কেট কিন্তু বসেনি, নটা সাড়ে নটার আগে মার্কেট বসে না। আমরা অনেকটা আগে এসেছি, প্রায় সব দোকান বন্ধ, শুধু সবজির গাড়ি এসছে, সবজি লাগানো হচ্ছে। আর এমনি যে এই সমস্ত দোকান সমস্ত বন্ধ, বেশিরভাগই যে খাওয়ার দোকানগুলো আছে বিকেলেই খোলে। তো সবজি মোটামুটি নেওয়ার ছিল, যা যা নেওয়ার ছিল নেওয়া হয়ে গেছে। কোনো একদিন আমি খুব ভালোভাবে Chittaranjan park, market one, market two ঘুরবো, সেদিন তোমাদের সাথে শেয়ার করব। আর এখান থেকে নেব একটু মিষ্টি। চিত্তরঞ্জন মার্কেট ওয়ানেও অনেক মিষ্টির দোকান আছে, কিন্তু আমি এই মিষ্টির দোকানটার থেকেই নিই, কমলা সুইটস। ওদের মিষ্টিটা আমার ভালো লাগে। মিষ্টি দইটার মধ্যে না মিষ্টি খুব কম থাকে। তো একটুখানি মিষ্টি নিয়ে নিলাম, নিয়ে এইবার বাড়ি ফেরার পথে। এদিকে দেরিও হয়ে যাচ্ছে, বাড়ি ফিরে আবার অফিসের তোড়জোড় করতে হবে সমস্ত কিছু। তবে সকালে আমি উঠে ওর অফিস যে লাঞ্চ নিয়ে যাবে সমস্ত রান্না করে নিয়েছি। আমি আজকে প্রায় সাড়ে পাঁচটার সময় উঠে রান্না বসিয়েছি। তো মোটামুটি রান্না করা রান্না করে নিয়েছি, ওর চা ঠা সব করে দেওয়া হয়ে গেছে। গিয়ে শুধু ব্রেকফাস্টটা বানাবো, কারণ ব্রেকফাস্টটা বানিয়ে তো আসা যায় না। ব্রেকফাস্টটা বানাবো আর ব্যাস, তারপরে লাঞ্চ ওর বক্সে ভরে দেব, ও স্নান টান করে বেরিয়ে যাবে। তারপরে শুরু হবে আমার যুদ্ধ। তো প্রায় পৌঁছে গেছি, আর বেশিক্ষণ বাকি নেই।
হ্যালো ফ্রেন্ডস, অনেকক্ষণ পরে সামনে এলাম। এর আগে বাজারে গেছিলাম, সব কিছু তোমরা দেখতেই পেলে। আর তখন আর সামনে এসে কথা বলা হয়নি। এখন প্রায় দশটা বাজে, বাজেনি, পনেরো মিনিট বাকি আছে। বাজার থেকে ফেরার পরে ব্রেকফাস্ট বানালাম। ও স্নানে চলে গেছিল, স্নান করে ব্রেকফাস্ট করে ও এইমাত্র অফিসে বেরিয়েও গেল। আমার এখনো ব্রেকফাস্ট হয়নি, বাকি কাজকর্ম সব হয়ে গেছে। লাঞ্চ বি রেডি করে দিয়েছিলাম ওকে। আমি আজকে সাড়ে পাঁচটায় উঠেছি, তারপরে বাসি ঘর ঝাড় ফাড় দিয়ে সেরকম কিছু রান্না করিনি, ভাত ডাল আর একটা পনিরের তরকারি রান্না করেছি, আর চাটনি ছিল। তো এই করে ওকে পাঠিয়ে দিলাম অফিসে। এখন ব্রেকফাস্টে দোসা বানিয়েছিলাম, দোসার গোলা আমি রেডি করেই রাখি, তো দোসা বানিয়ে দিয়েছিলাম, ঝটপট হয়ে যায়। আমিও এখন একটু ব্রেকফাস্ট করে নেব, পুজো এখনও হয়নি, আজকে লেট হবে। তো এই তো কাজকর্ম। বাজারে কেন গেছিলাম, এমনিতে তো রোববার বাজারে যাই, কিন্তু আজকে শনিবার। কেন গেছিলাম পরে জানাচ্ছি।
এখন একটুখানি ব্রেকফাস্ট করে নিই, তারপরে আজকে অনেক কাজ আছে আমার, জানি না কতদূর ব্লগটাকে কন্টিনিউ করতে পারবো। পাখিগুলো কি চিৎকার করছে, ওদেরও শশা কেটে দিতে হবে। জানি না কতদূর কম কন্টিনিউ করতে পারবো, তবে যতটুকু কন্টিনিউ করতে পারবো ততটুকুই তোমাদের সাথে শেয়ার করব।
ভিডিওটা আর কন্টিনিউ করতে পারিনি।
চলো টাটা, পরে আসছি, কেমন?
আজ সানডে, এখন ঘড়ির কাঁটায় বাজে সাড়ে পাঁচটা। আসলে এত সকালে উঠে তোড়জোড় করার কারণ ওর আজকে অফিসে কিছু বন্ধু বান্ধব আসবে লাঞ্চে, তো বানাচ্ছি মিক্স ডাল, আর এই দিকে লোহার কড়াইতে বানাবো মাটন। মাটনটা আমি রাত্রেই মেখে ঠেকে ফ্রিজে রেখে দিয়েছিলাম, এখন শুধু বানিয়ে নেব। এই যে ফ্রিজ থেকে বের করে এনেছি, এইবার মাটনটা বানিয়ে নেব। আর এইদিকে সবজি ডাল বানাচ্ছি, সবজিও ভাজা টাজা সমস্ত কিছু রেডি। দু গ্যাসে দুটো বসিয়ে দিয়েছি, মাংসও এদিকে হচ্ছে। আমি স্লো কুক করব, তাই লোহার কড়াইতে করছি, আর প্রেশারে দেব না, তো হতে সময় লাগবে। দিয়ে দিলাম মুগ ডালটা, এইবার নামিয়ে দেবো। একটুখানি ঘি আর একটু মিষ্টি, নুন মিষ্টি দেখে নামিয়ে দেবো। রান্নাঘরে যা মনে হচ্ছে আজকে ইয়ে বিশ্বযুদ্ধ চলছে, এইরকম অবস্থা রান্নাঘরে। তো যাই হোক, পরে ঠিক করে নেব। ডাল মোটামুটি রেডি হয়ে গেছে, আর ওদিকে মাংসটাও রেডি। বাকি আর রান্নাগুলো শেয়ার করতে পারিনি।
স্নান টান সেরে তোমাদের সামনে এলাম। এখন প্রায় সাড়ে এগারোটা বাজে। কালকে ব্লগটা শেষ করতে পারিনি যথারীতি। হাজব্যান্ডের কিছু বন্ধু বান্ধব আসবে আজকে লাঞ্চে, তাই সকাল সাড়ে পাঁচটায় উঠে সমস্ত রান্না বান্না কমপ্লিট করেছি। চলো কি কি করলাম তোমাদের দেখি।
ভেজ ডাল সকালেই দেখেছো, এটা আমি বানাচ্ছিলাম। ঝুড়ি ঝুড়ি আলু ভাজা, আর এখানে আছে টক, মানে আমের টক, চাটনি নয়, পাতলা। এটা হচ্ছে শুক্তো, ইলিশ মাছ বেগুন দিয়ে ঝোল, আর এটাই আছে মাটন। আলুগুলো আমি ইচ্ছে করেই ওপরে রেখেছি, নয়তো ঘাটা পাটা হয়ে যায়। আর এটা দই কাতলা। ভাত চলছে দুটোতে, আমার তো অত বড় বাসন নেই, দুটো ছোট ছোটোতে বসিয়ে দিয়েছি। এখানে লঙ্কা আর গন্ধরাজ লেবু কেটে নিয়েছি, আর এদিকে স্যালাড।
অনেকক্ষণ পরে আবার এলাম। এখন বাজে প্রায় কটা বাজে দাঁড়াও দেখে নি, অন্ধকার এইদিকে। হ্যাঁ, সাড়ে চারটে বাজে। এই মাত্র সমস্ত গেস্টরা গেল। এইবার একটু বিশ্রাম নেব। সেই সকাল সাড়ে পাঁচটার থেকে কন্টিনিউয়াস দাঁড়িয়েই রয়েছি, রান্না করা সব করা, খুব টায়ার্ড, কোমর পা প্রচণ্ড ব্যথা করছে। একটু রেস্ট নিয়ে তারপরে বাকি কাজ, কাজের তো আর শেষ নেই, বাকি কাজগুলো করব। এখন সোজা বেডরুম। চলো, যা ঘুম লাগছে, চলো একটু শুয়ে নিই। আর কতক্ষণই বা শোবো, সাড়ে চারটে বাজে। কি অবস্থা, তেল তেল হয়ে গেছে মাথাগুলো পুরো, শ্যাম্পু দিলেও তেল তেল ছাড়ছে না। চলো একটু শুয়ে নিই, তারপরে আবার তোমাদের সাথে দেখা করবো ওখানে। হ্যালো ফ্রেন্ডস, কালকের ভিডিওটা যথারীতি আমি শেষ করতে পারিনি, অসম্ভব টায়ার্ড লাগছিল, জানি না কোথায় কি কত অবধি কি শ্যুট করেছি। তারপরে খাওয়া দাওয়া করে রাত্রে কোনো রকমে শুয়ে পড়েছি। সকালে উঠে স্নান টান হয়ে গেছে, বুঝতেই পারছো। আমি জাস্ট এলাম তোমাদের সাথে ভিডিওটা এন্ড করতে, ঠিক আছে? তো ভিডিওটা এন্ড করে দিচ্ছি এখানে। ভিডিওটা পোস্ট করবো, এডিট করে পোস্ট করতে হবে, একটু সময় লাগবে। চলো টাটা, দেখা হবে পরে কোনো একটা ব্লগে। টাটা।